ব্যাংকের সামনে ধুন্ধুমার তোলাবাজির অভিযোগে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষের ঘটনা, টাকা ভাঙানোর লাইনে তোলাবাজির অভিযোগ, সন্তোষ পাঠকের অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ করছে শাসক দল, পাল্টা শাসক দলের ওপর চড়াও কংগ্রেস কর্মীরা। বচসা হাতাহাতি থেকে একেবারে রক্তারক্তি কাণ্ড, পরিস্থিতি সামাল দিতে পুলিশকেও হিমশিম খেতে হয়েছে। আমরা এই বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। অয়ন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি অয়ন, ঠিক কি অভিযোগ করা হচ্ছে কংগ্রেসের তরফ থেকে, কি অভিযোগই বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, এবং এখন কি পরিস্থিতি?
তোমার তৃতীয় প্রশ্নের উত্তর দিয়ে শুরু করি। ছবির মাধ্যমে এই মুহূর্তের পরিস্থিতি, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যে গেট, এই গেটের সামনে এখনো পর্যন্ত পুলিশে পুলিশে ছয় লাখ। দশটা পাঁচ মিনিট থেকে দশটা পঞ্চান্ন, অর্থাৎ পঞ্চাশ মিনিট এখানে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। দুপক্ষের মধ্যে সংঘর্ষ, রক্তারক্তি ঘটনা ঘটে। প্রথমে তৃণমূল কংগ্রেসের যারা এখানকার কর্মী সদস্য রয়েছেন তারা অভিযোগ করেন যে সন্তোষ পাঠকের লোকজন রিজার্ভ ব্যাংকের নোটবন্দি অর্থাৎ নোট ভাঙানো দু হাজার টাকার সেই লাইনে যারা সারা রাত ধরে দাঁড়িয়ে থাকেন তাদের কাছ থেকে কোট আনকোট তোলা আদায়ের চেষ্টা করছিল, তারা প্রতিরোধ গড়ে তোলেন এবং সন্তোষ পাঠকের লোকজন তাদের ওপর আক্রমণ করেন, তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়, এমনও একটা অভিযোগ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তোলা হয়। পাল্টা সন্তোষ পাঠকের দাবি, এই এলাকায় চতুর্দিকে সিসি ক্যামেরা লাগানো রয়েছে, ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে দেখা হোক কারা তোলা চেয়েছে, কারা প্রথমে আক্রমণ করেছে এবং তারপর কিভাবে প্রতিরোধ গড়ে তোলা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে দুপক্ষের এই অভিযোগ পাল্টা অভিযোগ এবং চাপান উত্তরের মধ্যেই মাঝে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে কার্যত রিজার্ভ ব্যাংকে দু হাজার টাকার নোট ভাঙাতে আসা যে দীর্ঘ লাইন, যে লাইন কলকাতা শহরের অত্যন্ত পরিচিত ছবি, বিভিন্ন জেলা থেকে গ্রাম থেকে অগণিত মানুষ, তার মধ্যে সিংহভাগ মহিলা, তারা সারা রাত এখানে দাঁড়িয়ে থাকেন, তারা লাইন দেন এবং দশটার সময় যখন ব্যাংকিং আওয়ার শুরু হয় তখন তারা এখানে একে একে নোট ভাঙান। সেই লাইনের যে পুলিশের ব্যারিকেড বা গার্ডরেল, সেই গার্ডরেলের তছনছ হয়ে যাওয়া ছবি দেখেই বোঝা যায় যে তখন অর্থাৎ যে মুহূর্তে ঘটনা ঘটে সেই মুহূর্তে কি পরিস্থিতি তৈরি হয়েছিল।
পরিস্থিতি এতটা ঘোরালো হয়ে উঠলো কি করে আমি সেটা তোমার কাছ থেকে জানবো, তবে তার আগে সন্তোষ পাঠক তিনি ঠিক কি বলেছেন, তার কি বক্তব্য, অভিযোগ কি একবার শোনাবো।
পরবর্তীকালে দেখা আপনার বিরুদ্ধে ওরা অভিযোগ করছে যে আপনি এই লাইনে দাঁড়িয়ে থাকা লোকজন তাদের কাছ থেকে টাকা চাইছিলেন, ওরা প্রতিবাদ করলো, আপনি ওদেরকে মারলেন।
এরা সব বলবে। আমি আমি যেটা সত্যি, চারিদিকেই ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা। কি অভিযোগ আমি করছি, ওরা করছে, এটা দেখতে হবে না, দেখতে হবে সিসিটিভি ক্যামেরা। আমরা যদি কোনোদিন এসে কোনোদিন এসে যদি আমরা কারোর থেকে টাকা চাই, আজ অব্দি আমরা ঝামেলা হলো না কেন? এরা রোজ জোর করে এই মহিলারা সব বলবে গরিব, আমার ভোটার না, এরা এরা কেউ ভোটার না। একটা একটা হিউম্যানিটি গ্রাউন্ডে আমার কাছে দেড় দুশো গেল, দুজনকে মেরেছে, স্কুর মেরেছে। আমি এদের সঙ্গে এলাম, আসার সঙ্গে সঙ্গে আমার উপরে ওরা অ্যাটাক করলো। ওরা যেহেতু আগে সিপিএম করতো, এখন তৃণমূল করছে, খুব নাম করা ওরা লোক।
কথা বলবো আবারও, অয়ন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি অয়ন। সন্তোষ পাঠক তিনি সমস্ত অভিযোগ উড়িয়ে দিলেন এবং তিনি মানবিকতার গ্রাউন্ডের কথা বলছেন এবং সিসিটিভি ফুটেজ দেখার কথা বলছেন।
অবশ্যই তাই, এবং তৃণমূল কংগ্রেস কিন্তু ঠিক এই জায়গা থেকেই বলছে যে তারা এখানে প্রতিদিনই অগণিত যে সমস্ত মহিলারা বিশেষ করে সারা রাত ধরে লাইন দেন, তাদেরকে মূলত তাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা দেখার জন্য এখানে সবসময় তারা দু একজন স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ার হিসেবে কাজ করেন। এবং ঠিক সেই কাজ করার সময় তারা দেখতে পান সন্তোষ পাঠক, যার পার্টি অফিস এখান থেকে ঢিলছোড়া দূরত্বে, সেখান থেকে একাধিক ব্যক্তি এসে এদের কাছ থেকে টাকা চাইছেন, কোট আনকোট তোলা চাইছেন। এবং ঠিক সেই জায়গায় তারা যখন প্রতিবাদ করেন তখন সন্তোষ পাঠক তাদের উপর প্রথম আক্রমণ করেন এবং তাদের অনেকের মাথা ফেটে যায়, অনেকের হাতে ধারালো অস্ত্রের আঘাত লাগে এবং তারপর তারা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন। এবং ঠিক এই জায়গা থেকেই পুলিশ, হেয়ার স্ট্রিট থানা, তারা তদন্ত করে দেখবে যে প্রকৃত অর্থে কার বক্তব্য বা কার যুক্তি ঠিক, কারটা ভুল, এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে ইতিমধ্যেই থানা সূত্রে খবর।
হুম হুম ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।